কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি মারা গেছে। লক্ষ লক্ষ মানুষ, যে যত বড় বুজুর্গ আল্লাহ পাক তার জানাজার দৃশ্য দেখাই দেয়। হাজার হাজার আলেম ওলামা সন্তানরা খাট সামনে রেখে বাবাকে উদ্দেশ্য লক্ষ্য করে বক্তব্য দেয় না। বড় ছেলে বললেন, আমার আব্বা চারটা শর্ত দিয়েছে, যার হায়াতে জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে উলা ছুটে নাই, যার তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, যার আসরের সুন্নত ছুটে যায় নাই, যার দুইটা চোখের নজর বেগানা মহিলার দিকে যায় নাই, এমন চার গুণ গুণান্বিত কোন আল্লাহর বান্দা যদি থাকেন, আসেন আমার আব্বার জানাজার ইমামতিটা করেন। পুরা ময়দান খামোশ হয়ে গেছে, চুপ, মনে হয় যেন ময়দানে একটা লোকও নাই। কারণ এই চারটা গুণ একসাথে কারো মধ্যে নাই, দুই একটা থাকলে থাকতে পারে, নাই। সন্তানরা মোটামুটি কিছুক্ষণ অপেক্ষা করলেন, কেউ সামনের দিকে যায় না। লাস্ট নিরুপায় হয়ে খাট উপরের দিকে উঠাইতেছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির জানাজা এই জমিনে আর হবে না। ঠিক এমন সময় একজন সাধারণ জেনারেল শিক্ষিত ব্যক্তি পিছন থেকে তাকবীর দিয়ে দুই হাত তুলে বলে, খাট নামাও, আমি তোমার আব্বার জানাজার ইমামতি করব। আল্লাহু আকবার, জোরে জোরে। সবার চোখ বড় বড় হয়ে গেল। কে সে ব্যক্তি? তিনি তো কোনো মাদ্রাসার মুহাদ্দিস না, মুফতি না, বড় বক্তা না, ওয়াইজিন না। কে? তাকাই দেখতেছেন উনি ওই রাজ্যের বাদশাহ। জোরে বলেন, সবাই জোরে বলেন। বাদশাহ মাথা নিচু করে আস্তে আস্তে সামনের দিকে যায়, লজ্জায় মাথা তোলে না। ডাইনে বামে হাজার হাজার আলেম বাদশার দিকে তাকিয়ে রয়েছে। বাদশা ডাক দিয়া বলতেছে তার মালিককে, আমি তো ইবাদত করছি তোর জন্য। কার জন্য? আমি তো ইবাদত করছি তোর জন্য, তো তুই আজকে আমাকে প্রকাশ করে দিলি কেন? মানুষ তো জেনে গেল আমি বহুত বড় বুজুর্গ, এখন তো আমার ভিতর অহংকার আর পাম ঢুকবে। আমি যে ইবাদতটা করেছি পৃথিবীর কেউ জানে না একমাত্র তুই ছাড়া। ঠিক না বে ঠিক?
আজকে আমাদের ইবাদতগুলো এরকম হইতেছে, স্বার্থপর, কাউকে দেখানোর জন্য, কোনো উদ্দেশ্য হাসিলের জন্য। আল্লাহওয়ালা বুজুর্গরা ইবাদত করে একমাত্র কার জন্য? মালিক, আমি তো ইবাদত করেছি একমাত্র তোমাকে পাওয়ার জন্য, প্রকাশ করে কেন দিলি রে মালিক? আজ আমার কি অবস্থা হবে? যেই বাদশা জানাজার ইমামতি করবেন ওই বাদশার নাম হলো শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। বাবাজি গো, মাথাটা নিচু করে শামসুদ্দিন আস্তে আস্তে করে লাশের দিকে যায়। নিজ হাতে কুতুবউদ্দিনের মাথার বানটা ছুটাইয়া দেয়, কাফনের কাপড়টা সরাইয়া কুতুবউদ্দিনের দিকে তাকাইয়া রইছে। আঙ্গুল দিয়া ইশারা দিয়া বলে, কিরে কুতুবউদ্দিন, মরে গিয়া তো বেঁচে গেলি, আমারে কেন ফাঁসাই দিলি? কুতুবউদ্দিন কথা দে, কথা দে, যদি আল্লাহ তোরে জান্নাত দেয় আমাকে নিয়ে জান্নাতে যাবি, যদি না যাস রে কুতুবউদ্দিন আমিও তোর জানাজা পড়ামো না। বাবাজি গো, দুইজনের মনের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। মিয়ানে আশকে মাশুকে রমজিস কিরামান কাতিবি রাহাম খবর নিস। শামসুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি দেখতেছি কুতুবউদ্দিন মুস্কি মুস্কি হাসে।
এই কথার দ্বারা ইঙ্গিত দে জানাজা ফরাইয়া লইয়া যামো, দিলাম জানাজা ফরাইয়া জান্নাতের আশায়। লেখকটি চিহ্ন দিয়া বলে, সন্তানগুলা বাবার কথা আর আমানত রক্ষা করেছে, এই জন্য আল্লাহ শামসুদ্দিনের মতো ব্যক্তি তৈরি করে দিয়েছে। ونعوذ بالله من شرور أنفسنا। এতটুকুর ভিতর একটি বিষয় আছে, বিষয়টির নাম হলো আমানত। বলেন কি? আওয়াজ দিয়া কোন, আমানত। জাতিসংঘ থেকে বাংলাদেশ, বাংলাদেশের সংসদ ভবন থেকে আমাদের গরিবের রান্নাঘর পর্যন্ত যদি আমানত রক্ষা করে চলতো, চালাইতো, চলতাম, তো কোরআন হাদিস অনুযায়ী কসম করে বলা যায় রাস্তাঘাটের একটা পিঁপড়াও মারা যেত না। আজ আমাদের ভিতর আমানত নাই বলে আমাদের এই অবস্থা। অথচ হুজুর কি বলেন? লা ইমানান, লা ইমানান লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানত নাই তার মধ্যে কোনো ঈমান নাই। আমানত কাকে বলে? আমানত শব্দের অর্থ হলো গুচ্ছ। আমানত শব্দের অর্থ কি? গুচ্ছ। আমি মনে করেন এই রুমালটার মালিক আমি, এটা আমার, এটা আমি মদিনার থেকে নিছি বা মক্কার থেকে নিছি। আমি রুমালটা কিছুক্ষণের জন্য এই ছাত্রটার কাছে রাখছি, তাই বলে কি সে রুমালের মালিক হয়ে গেছে? এ রুমাল নিয়ে সে মাতবরি করতে পারবে না আমার অনুমতি ছাড়া, এ রুমাল সে কাউকে দিতে পারবে না আমার অনুমতি ছাড়া, এ রুমাল নিয়ে সে পাগড়িও বানতে পারবে না আমার অনুমতি ছাড়া, এ রুমাল নিয়ে ফুটাঙ্গি করতে পারবে না আমার অনুমতি ছাড়া। আবার যখনই আমি চাইব তখনই আমার রুমালটা দিয়ে দিতে হবে, কাল বিলম্ব করা চলবে না। এই সংক্ষিপ্ত কথাগুলোর নাম আমানত। আমি কি বুঝাতে পারছি? এবার রুমাল দিয়ে বুঝে থাকলে বডির দিকে আসেন। আপনার আমার সাড়ে তিন হাত বডিটা, এটা কি আপনার না আমানত? জোরে বলেন, সবাই বলেন। বডির দুইটা হাত, দুইটি চোখ, দুটি কান, দুটি পা, এভরিথিং, অল বডির প্রত্যেকটি জয়েন্ট পয়েন্ট আপনার আমার কাছে কি? তাহলে আমানত সম্পর্কে আপনি আমি বুঝলেন যে আমানত রেখেছে তার মত মতে চলতে হবে, আমার মতে আমি চলতে পারবো না। এ হাত আমার মতে আমি চালাইতে পারবো না, এ পাও আমার মতে আমি চালাইতে পারবো না, এ চোখ আমার মতে আমি চালাইতে পারবো না, এ কান আমার মতে আমি চালাইতে পারবো না। যে রেখেছে তার মত মতে হতে হবে, যখন চাইবে তখন দিয়ে দিতে হবে। এবার আপনার কাছে আমার কাছে আমরা আমাদের বিবেককে প্রশ্ন করি, বিবেককে প্রশ্ন করি যে আসলে কি আমরা হাত ওনার মতে চালাইতেছি, পাও ওনার মতে চালাইতেছি, চোখ ওনার মতে চালাইতেছি, নাকি আমাদের মন মতে চালাইতেছি? যদি আপনাদের মন মতে হয়, আমাদের মন মতে হয়, তাহলে আমানতের চরম খেয়ানতি হবে, আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। এজন্য ওলামা হযরত প্রায় বক্তব্যের মধ্যে বলেন, কিয়ামতের দিন আপনার আমার বিরুদ্ধে আপনার হাত সাক্ষী দিবে। বলে না? নাকি ওরা বানাই বলে? আপনার চোখ আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার পা আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার কান আপনার বিরুদ্ধে চলে যাবে। যাওয়ার অর্থ আপনি এগুলার আমানত রক্ষা করতে পারেন নাই। ঠিক না বেঠে? এই বডিটার মধ্যে সবচেয়ে দামি একটি জিনিস, যেই জিনিসটির নাম হলো ব্রেন। যার আছে তাকে আমরা বলি মানুষ, যার নাই সে দেখতে মানুষ, বাস্তবে পাগল। ঠিক না? সে ডাস্টবিনের খানাও খায়, আবার রাজ্জাকের বিরিয়ানিও খায়, তার কোনো হিতাহিত জ্ঞান নাই। তাহলে ব্রেনটা আপনার আমার কাছে আমানত রেখেছে আল্লাহ তার পথে খরচ করার জন্য। কি বলেন? তার পথ কোনটা? কোরআনের পথ। কোরআনের পথে এই ব্রেন চলবে, কোরআনের মতে এই ব্রেন চলবে, কোরআনের রাস্তায় এই ব্রেন চলবে। আমাকে আল্লাহ ব্রেনটা আমার কাছে আমানত রেখেছে, এই ব্রেনটা আমি আল্লাহর মত মতে চালাবো। অসুবিধা হইতেছে? তাল গাছে এক জাতের পাখি বাসা বাঁধে, বাবুই পাখি, ঠিক না? আপনার আমার ফাউন্ডেশন নিচের থেকে, ফাউন্ডেশন উপরের থেকে। আপনি আমি ফাউন্ডেশন দিয়েছি, মোটা মোটা রড, আটশোটা দশশোটা বারোশোটা, সুরকি সিমেন্ট কত কিছু মিশ্রিত করে বিশতলা ফাউন্ডেশন। সম্মানিত সুধী, দশ নম্বর সিগন্যাল যদি উঠে যায় আপনার আমার ফাউন্ডেশনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একটা পাতা থেকে কয়েকটা সুতা দিয়ে পেঁচাইয়া, গিট্টুও না, পেঁচাইয়া পেঁচাইয়া এই সাইজের একটা ফাউন্ডেশন টেনে এনেছে। বিশ নম্বর সিগন্যাল উঠলো, বাবুই পাখির ফাউন্ডেশন ভাঙবে না। সম্মানিত সুধী, আপনার আমার বিল্ডিং এর ফাউন্ডেশন উপরের থেকে উঠে আমরা আগে পিলার তুলি, ঠিক না? আর বাবুই পাখি ফাউন্ডেশন দিয়াই আগে ছাদ দেয়। কি দেয়? ছাদ। আমার দিক দেখেন, ছাদের এই মাথা থেকে এই মাথা একটা টানা বান দেয়, যাহাতে বিল্ডিং মজবুত হয়। টানা বানের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া স্বামী স্ত্রী গবেষণা করে, আমাদের এই বিল্ডিং এর রুম কয়টা হবে। গবেষণার পর সিদ্ধান্ত হলো রুম হবে তিনটা। টানাবানের উপরে একটা রুম, এটা বেডরুম, এখানে আমি আর তুমি থাকবো, অন্যের প্রবেশ নিষেধ। টানাবানটা ডাইন পাশে একটা রুম হবে, এই রুমটার নাম হবে গেস্ট রুম। শ্রীনগর থেকে কেউ আসলে এখানে বেড়াবে। টানাবানটার বাম পাশে একটা রুম, এই রুমটার নাম ডাইনিং রুম। খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা বড় হলে ওখানে থাকবে। বিশ্বাস না হলে একটা বাবুই পাখির বাসা ছিঁড়ে দেখবেন রুম তিনটা। সম্মানিত সুধী, যেটা আমার বিষয় আপনাদেরকে তুলে ধরব, প্রত্যেকটি রুমের মধ্যে বিদ্যুতের বাল্ব তৈরি করা। জানেন এটা? যখন রুম হয়ে যায় তখন পুকুর পাড়ে গিয়া স্বামী আর স্ত্রী নরম আঠালো জাতীয় মাটি আনে, এনে রুমের মধ্যে সুন্দর করে লেপে দেয়। কাঁচা থাকা অবস্থায় চিকন ঠোঁট দিয়া ওই মাটিগুলাকে ছিদ্র ছিদ্র করে রাখে, একটা ছিদ্র বড় রাখে। কেন? একটু পরে বুঝবেন। মাটিগুলা যখন শুকনা হয়ে যায় তখন স্বামী স্ত্রী দুজনে জংলার ভিতর প্রবেশ করে। সন্ধ্যার আগে জংলা থেকে জোনাকি পোকা গ্রেপ্তার করে।
এটা জোনাকি পোকাকে কি বলে? জোনা জুনি পোকা, জুই পোকা, জোনাকি পোকা। এমন ভাবে ধরে যাহাতে জোনাকি পোকার ক্ষতি না হয়, ঠিক না? ওই যে একটা ছিদ্র বড় রেখেছে, ওই ছিদ্র দিয়া জোনাকি পোকাগুলাকে ঢুকায়। এক একটা রুমের মধ্যে জোনাকি পোকা রাখে কমপক্ষে দশ থেকে বারোটা। বাবুই পাখিকে জিজ্ঞাসা করা হলো, যেটুকু রুম দুইটা তিনটা জোনাকি পোকা হলেই তো চলে, এতগুলা ঢুকাইছেন কেন? বাবুই পাখি এক কথায় উত্তর দিলেন, যাহাতে লোডশেডিং না হয়। লোডশেডিং হওয়ার সম্ভাবনা আছে, দুই তিনটা হলে লোডশেডিং হবে না, বাচ্চাদের সমস্যা হবে, মেহমানের সমস্যা, আমাদের সমস্যা, জ্বলবে নিববে জ্বলবে নিববে। আর দশ বারোটা একসাথে হলে কোনো সময় আর লোডশেডিং হবে না। সংগ্রামী বন্ধুরা, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, বাবুই পাখি যখন জোনাকি পোকাগুলাকে ধরে বাসায় ঢুকায়, বাবুই পাখি জোনাকি পোকাকে লক্ষ্য করে বলেছে, হে আল্লাহর মাখলুক, জুই পোকা, জোনাকি পোকা, কিছুদিনের জন্য তোমরা আমাদের কাছে আমানত, আশা করি আমানতের খেয়ানতি করব না। যখনই বাবুই পাখি এই কথাটা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বাবুই পাখির ভিতরে আরেকটা জ্ঞান অতিরিক্ত দিয়েছেন, জোনাকি পোকা কি খায়। এটা আগে বাবুই পাখি জানতো না। এই জন্য কিতাবের মধ্যে লিখেছে, বাবুই পাখি যখন নিজের বাচ্চার খাবার সংগ্রহ করতে যায়, সর্বপ্রথম জোনাকি পোকার খাবার সংগ্রহ করে। নিজের বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার আগে জোনাকি পোকার মুখে খাবার তুলে দেয়। যখন বাচ্চাগুলা বড় হয়ে যায়, এখন আর তারা এই এলাকায় থাকবে না। এখান থেকে শিক্ষণীয় বিষয়, ওই যে জোনাকি পোকাগুলা তাল গাছের আগায়, এদেরকে বন্দি করে চলে গেলে প্রতিবাদ করার মতো কেউ ছিল না। আল্লাহ বলেন, বাবুই পাখি থেকে শিক্ষা গ্রহণ করো। এরা বের হওয়ার আগে ঠোঁট দিয়ে পাও দিয়ে আশ্রাইয়া বাবুই পাখির বাসা ভেঙে গনে গনে জোনাকি পোকাগুলাকে উন্মুক্ত করে দেয়। আর আমরা মানব জাতি দিলাম জানাজা ফরাইয়া জান্নাতের আশায়। লেখক টিক চিহ্ন দিয়া বলে, সন্তানগুলা বাবার কথা আর আমানত রক্ষা করেছে, এই জন্য আল্লাহ শামসুদ্দিনের মতো ব্যক্তি তৈরি করে দিয়েছে।